হ্যালো everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আজকে জামাই ষষ্ঠী আর আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর স্নান টান সেরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুরের পুজোটাও আমি ভালো করে করে নিলাম। তো গাছের ফুল দিয়ে ঠাকুরের সিংহাসনটা সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে আমি আরতিটাও করে নিয়েছি, ধূপ ধরিয়ে নিলাম। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাছে কত ফুল ফুটেছিল। টগর ফুল আছে এখানে, ঘিয়ে কালারের জবা আছে, লাল জবা রয়েছে, তারপরে কলকে ফুলও আছে যেটা মহাদেবের ভীষণ প্রিয়। তো সব রকম ফুল দিয়ে আমি সাজিয়েছি। আজকে সিংহাসন ভোগে দিয়েছি আমাদেরই গাছের গাছ পাকা আম, হিমসাগর আম বানিয়ে দিয়েছি ঠাকুরকে।
আর ঠাকুরের ভোগটা
আর এইদিকে কালকে এসেছিল আমার মা, আর এই মিষ্টিটা নিয়ে এসেছিল ছেলের জন্য। তো সেখান থেকেই একটা আমি গোপালকে নিবেদন করব, গোপালকে নিবেদন করে তারপর আমার ছোট্ট গোপালকে দেব। তো এই যে হচ্ছে আমটা দেখো, পুরো আম শেপে বানিয়েছে, যেহেতু জামাই ষষ্ঠী তো এখন বিভিন্ন ধরনের মিষ্টি বানাচ্ছে মিষ্টির দোকানে। আমের বোটাও দিয়েছে, আবার তলায় দেখো আমের পাতা দিয়ে ডেকোরেট করেছে মিষ্টিটা।
ভীষণ সুন্দর লাগছিল।
মিষ্টিটা দেখতে। তো মিষ্টির ওপরে একটা তুলসী পাতা দিয়ে আমি ঠাকুরকে নিবেদন করলাম। তো এই যে আজকের বাইরের ভিউটা, আমাদের বাড়ির পিছন সাইড এটা। তো দেখো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, নিজেও ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজ বাজ সেরে রান্নাবান্না সেরে তারপরেই তো বেরোতে হবে। মোটামুটি 12টা কিন্তু বেজেই গেছে, অলমোস্ট 12টা বাজতে আর 10 মিনিট মতো বাকি আছে। তো ঠাকুরকে পুজোটা দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি আমি ফার্স্টে, কেননা আমার অনেকটা বেশি সময় লেগে যায়। আর রাতেই ব্যাগটা গুছিয়ে রেখেছিলাম, সমস্ত ব্যাগটা গোছানোও কমপ্লিট। এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি সুন্দর করে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে।
এমনিতে তো তেমন
একটা সাজগোজ করা হয় না, তবে আজকের একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠীর দিন বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে। তো খুব একটা হেভি মেকআপ আমার পছন্দ হয় না, খুব লাইটভাবে সিম্পলভাবে আমি মেকআপটা করেছি। শুধুমাত্র CC cream, face powder, কাজল আর লিপস্টিক, এই দিয়েই মেকআপটা সেরেছি আজকে। আর আজকে যাকে নিয়ে সব কিছু তোড়জোড়, মানে জামাই, সে এখনও হচ্ছে পার্লারে বসে নিজের হেয়ার স্টাইলিং করছে। তো আমি আর ছেলে রেডি হয়ে চলে গিয়েছিলাম পার্লারে। তো পার্লারে এসে দেখি ওর এখনও অনেকটাই দেরি রয়েছে, ও এখনও রেডি হতে অনেকটা টাইম লেগে যাবে। তো বাবাও এদিকে বারবার ফোন করছে, সেজন্য আমি ভাবলাম যে আমরা এগিয়ে যাই, মানে আমি আর ছেলে এগিয়ে যাচ্ছি আর তোমাদের দাদাভাই একটু পরে আসবে, ও সমস্ত কাজ বাজ সেরে তারপরে আসবে। তো সেই মতো আমি গাড়িতে উঠেও পড়েছি, আমি আর ছেলে এখন যাচ্ছি ওই বাড়ির দিকে। আমাদের বাড়ি থেকে খুব জোর হলে 5 থেকে 7 মিনিট লাগে আমার বাড়ি পৌঁছাতে, খুব কাছাকাছি বাড়ি। তো এই যে দেখো আমরা এই বাড়িতে চলে এসেছি। আর এখানে দুই ভাই একদম শুরু হয়ে গেছে ফটোশ্যুট, আমার বোন ওদেরকে ছবি তুলে দিচ্ছে। তো বাড়িতে এসে সবার সঙ্গে দেখা করে নিয়েছি আর এখন যাচ্ছি ঘরে। এদিকে রান্নার তোড়জোড় চলছে, আমার ছোট বোন আর মা এদিকে রান্নার গোছাচ্ছে সব কিছু। আমি ঘরে চলে এলাম আর এদিকে দুই ভাই এক জায়গায় হয়েছে মানে সারাদিন দুষ্টুমি চলতেই থাকবে। তো সকালে মা করেছিল টিফিনের জন্য লুচি আর সাদা আলুর তরকারি। আমি লুচির সঙ্গে আলুর তরকারি নিইনি, যেহেতু আমি সকাল থেকে এখনও চা খাইনি সেজন্য চা দিয়ে লুচিটা খাবো। তো দুধ চা দিয়ে লুচি খেতে কিন্তু দারুণ লাগে, এটা আমার অলমোস্ট ফেভারিট, সেজন্য আমি আলুর তরকারিটা নিলাম না। এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। একসঙ্গে আসার খুবই ইচ্ছে ছিল, কিন্তু ওর আজকে কাজের প্রেশার ছিল অনেকটাই, সেজন্য ওর আসতে লেট হয়ে গেছে আর আমরা আগে চলে এসেছিলাম, সেটা তো তোমাদেরকে আগে বললামই। তো ও আসার সঙ্গে সঙ্গে আমার মা সব কিছু রেডি করে এখানে গুছিয়ে দিয়েছে, ছরকম ফল, ছরকম মিষ্টি, দই, চিড়ে, আম, কলা সব কিছুই রেডি এখানে, ও শুধু খাবে। তোমাদের দাদাভাই একদমই অল্প অল্প খায়, সেজন্য সব কিছুই অল্প অল্প করেই দেয়া হয়েছে। এমনিতেই সমস্ত কাজবাজ সেরে তোমাদের দাদাভাই যখন এসেছে তখন 12:30 বাজে, আর 12:30টার সময় যদি পেট ভর্তি করে চিড়ে খেয়ে নেয় তাহলে দুপুরবেলা কিছুই খেতে পারবে না। আর আজকে রান্না বান্না সব কিছু জামাইকে নিয়েই, জামাই ষষ্ঠী বলে কথা, আজকে তো অনেক পদ অনেক রান্না বান্না করে জামাইকে খেতে দেওয়া হয়, তো দুপুরের খাবারও খেতে পারবে না, সেজন্য আমার মা অল্প করে ও যেমন খাবে তেমনটা জিজ্ঞেস করেই খেতে দিয়েছে। তো তোমাদের দাদাভাই এখন দই চিড়ে খাচ্ছে আর আমাকেও একটু খাইয়ে দিল। তো এর আগে মানে তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার আগে মা আশীর্বাদ করেছিল, আরও যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো করেছিল। যে সময়টা আমি ছিলাম না, আমার ছেলেকে নিয়ে আমার কাকিমার ঘরে গিয়েছিলাম, ওই ক্লিপটা আমি মিস করে গেছি। অনেক দিন পর বাপের বাড়ি আসলে যেটা হয় আর কি। তো সে যাই হোক, মেন ক্লিপটাই আমি নিতে ভুলে গেছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তো এদিকে মা চিকেনটা কষাচ্ছিল, আলু ভেজে রেখেছে, আর এখানে মাছের মাথা দিয়ে হয়েছে মুগ ডাল। আর তোমাদের দাদা ভাইয়ের থালাটাও সাজানো হয়ে গেছে। এদিকে ভাত, লেবু, শসা, মাটন কারি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, দই আর মিষ্টি, আর সঙ্গে দিয়েছে এক গ্লাস জল। চিকেনটা ও রাতে খাবে, সেজন্য আর চিকেনটা দিইনি। এখানে আমার বোন ছাড়াচ্ছে তালের শ্বাস, আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। তোমাদের দাদাভাইয়ের খাওয়া শেষ হলেই আমরা খেতে বসে পড়েছিলাম, আর আমরা খেতে উঠতে না উঠতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। ভীষণ মেঘ ডাকছে, সেই সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। একদিক থেকে ভালোই হয়েছে, আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে। সকাল থেকে প্রচণ্ড তীব্র গরমের জন্য হিমশিম খেয়ে যাচ্ছিলাম, একদিক থেকে ভালোই হলো, আবহাওয়াটা একটু ঠান্ডা হলো। আর একদিক থেকে কিন্তু খারাপই হয়েছে, কেননা আমরা বিকেলবেলা ভেবেছিলাম সবাই মিলে ঘুরতে যাব, সেই ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। কতটা জল জমে গিয়েছে আমাদের উঠোনে, একদমই যাওয়া যাবে না। এদিকে ছেলে খাচ্ছে কলা, আর আমার মা এখানে আম কেটে ফেলেছে। দুপুরে অত কিছু খাওয়া দাওয়া করে আম খেতে ইচ্ছা করছিল না, সেজন্য এই বিকেলবেলা এখন আম কেটেছে। আর আমার বোন এদিকে তালের শাঁসের খোসাটা ছাড়িয়ে দিল, আর এখন আমি তালের শ্বাস খাচ্ছি। তো এদিকে সন্ধ্যাবেলা আবার মা ভেজেছে পাঁপড়।
বাপের বাড়ি একমাত্র মেয়েদের শান্তির জায়গা। এখানে আসলে সব কিছুই মুখের সামনে হাজির হয়ে যায়, মানে তোমাকে কোনো কষ্টই করতে হবে না। সব মানুষেরই একটু রেস্টের প্রয়োজন আছে। তো আমরা অক্লান্ত পরিশ্রম করি সারা দিন নিজের সংসারের জন্য, কিন্তু বাপের বাড়ি আসলে একটু শান্তি পাওয়া যায়, মানে একটা দিনের জন্য হলেও রিলিফ পাওয়া যায়। তো সে যাই হোক, সন্ধ্যাবেলা এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, সেই সঙ্গে বৃষ্টি হচ্ছে, কারেন্টটাও চলে গেছে। আর আমার মা পাঁপড় ভেজেছে, ছেলের গরম লাগবে বলে এদিকে আমার বোন হাওয়া করছে। তো ও এখন পাঁপড় খাচ্ছে, আমরাও খাচ্ছিলাম পাঁপড়। তো তোমাদের দাদাভাই একটু গিয়েছে আমার পিসির বাড়ির ওদিকটায়, আমার পিসির বাড়ির কাছেই। তো ও ঘুরছে, বৃষ্টি হলেও কি ও এক জায়গায় তো বসে থাকার লোক না, তো ও চলে গেছে আমার পিসির বাড়িতে। আর এদিকে আমরা সবাই মিলে পাঁপড় খাচ্ছিলাম, আর মা সন্ধ্যেবেলা চা করেছে, সেটাই খেয়েছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।